সম্মানিত ভিউয়ার্স, আজকের যে আপনাদেরকে হারমোনিয়ামটা দেখাবো সেটা আমাদের খুবই সুন্দর একটি হারমোনিয়াম। দেখুন আপনারা কাঠ দেখলে বুঝতে পারবেন যে আমাদের হারমোনিয়ামের কোয়ালিটি কি বা গ্লেজের কোয়ালিটিটা কি। তো আজকের আপনাদেরকে এই হারমোনিয়ামটা দেখানোর উদ্দেশ্য হলো, আমাদের এটা একটা অন্য ধরনের হারমোনিয়াম, একটি খুবই ভালো মানের কাঠের হারমোনিয়াম। আপনারা কাঠগুলো দেখেই অবশ্যই বুঝতে পারতেছেন। আর এগুলো যে দেখতেছেন এগুলো ফুল এসএস এর। এই যে দেখেন, এই স্টিকারটা উঠানো হয় নাই, এগুলো কোনো প্লাস্টিক টেলাস্টিক এগুলো লাগানো না, স্টিলের। যাই হোক, কাঠের মানগুলো দেখতেছেন আপনারা, মানে খুবই দামি কাঠের হারমোনিয়াম আপনার এটা বলা চলে। কারণ বার্মাটিক সেগুন সম্বন্ধে আপনারা সবাই জানেন। এরপরে আসি ইটালিয়ান সেলুলাইট। আমাদের প্রত্যেকটা চাবি কতটা গ্লেজি আপনারা দেখে বুঝতে পারতেছেন অবশ্যই। আর এখানে আপনারা দেখেন একটা চাবি উঁচে ঠেলা নাই, ঠিক আছে। তো এটা সব থেকে দামি ইটালিয়ান সেলুলাইট। তো অবশ্যই গ্লেজটা দেখে বুঝতে পারবেন যে কতটা গুণগত মানের। বড় কমল, এটা বড় কমলের সেট আপ করা। আমাদের বড় কমলের একটা সিস্টেম আছে, আপনার ফিঙ্গারিংয়ে বাজবে না। দেখবেন অনেক সময় এই বড় কমলটা এখান থেকে হয়তো আপনাকে জুম করে দেখানো হইতেছে, সেই কারণে আপনাদের বুঝতে অসুবিধা হইতে পারে, কিন্তু আমাদের এই সাইজটা একটু ছোট হয় বড় কমলের ভিতরে, এটা অনেক জায়গায় বড় হবে, সেখানে আপনার ফিঙ্গারিং আটকে যাবে। আমাদের এটা ফিঙ্গারিংটা আপনার আটকে যাবে না, কখনোই না। তারপরে এটার স্টাইলটা একটু ভিন্ন, আপনার দেখে বুঝতে পারছেন অবশ্যই। এটার উপরে অনেকেই পছন্দ করেন। এটাও কিন্তু এসএস এর স্প্রিং দিয়ে করা হয়েছে। এবং মূল যে হারমোনিয়ামের জিনিসগুলো আপনার, এটা অর্গান জুড়ি দুইটাই বাজবে দুই সেটের ভিতরেই। তো আপনার মূল জিনিসটা হলো আপনার হারমোনিয়ামের হাওয়ার বিষয়টা, একদম ফুটবলের মতন হাওয়া টাইট হবে আমাদের হারমোনিয়াম। আমার ব্যক্তিগত আমি নিজে যেগুলো বানাই একবার ফুটবলের মতন হাওয়া টাইট হবে। তো এরপরে আসি এটা রেশ কোয়ালিটি। তো এখনও কিন্তু বাজতে আছে। এরপরে আপনাদেরকে ভিতরটা দেখাই, তারপরে আমি ফেজে আসি, আপনাদের সাথে একটু কথা বলি। তো এই দেখেন এটার বোর্ডের কাজের কোয়ালিটি খুবই সিম্পলের ভিতরে। এটাও আমাদের ডেলিভারি যাবে বরিশাল জেলা, বরগুনা থানায়। হ্যাঁ, তো এটা এক দাদা আমাকে অর্ডার করছিল অনলাইন দেখেই। তো এটা আমাদের দামটা আপনাদেরকে বলি, এটা কিন্তু আপনার একটু বাজেটটা কম, কাঠ পাট সবই ভালো, শুধু আপনার এখানে যেমন 6টা স্টোভারের ভিতরে আমরা সিম্পলের ভিতরে করছি, তারপরে আপনার এসএস এর স্প্রিং আছে, শুধু ব্যবধান হলো আমাদের যে মোটিভাই কাজটা সেটার স্প্রিং থাকে এইটার উপরে, আর এটা থাকে স্টিকের উপরে।
তো এই হইল ব্যবধান, দামটারও একটু ব্যবধান আছে এই একটা কাজের কারণে। আমাদের টপটা হলো ওই ময়ূর টপ। তো এটার দাম ফিক্সড রেট আপনার বার্মাটিক সেগুন দিয়ে 21,000 টাকা, যেটা আমাদের একবারে সীমিত লাভের আপনাদেরকে দিয়ে থাকি অনলাইনে। যেহেতু আমাদের বড় কোনো দোকান নাই, আমাদের শোরুম ভাড়া নাই, তারপরে আপনার ম্যানেজার বেতন নাই, কর্মচারী বেতন নাই, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই বিক্রি করি। মাত্র 20% লাভে আপনাদেরকে হারমোনিয়াম দিয়ে থাকি। কেননা যে কোনো ব্যবসায়ী 20% লাভ না করলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান টিকবে না। আর বার্মাটিক এখন প্রচুর দাম, আমরা সামনে সেগুন কাঠের হারমোনিয়াম এগুলোই আপনার 20,000 টাকায় দিব, চিটাগাং সেগুনের, সেগুলোও আপনার গুণগত মানের হবে। এ হলো কথা। যাই হোক, আপনাদেরকে এবার একটু বাজনাটা কিভাবে সাউন্ড কোয়ালিটি হয় বা এটা সাউন্ডটা কতটা ভালো হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই, তারপরে আপনাদের সাথে কথা বলবো। যারা আমাদের ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা কথা বলবো এখন হারমোনিয়ামটা নিয়ে। লাস্ট আপনাদের এটা ফিক্সড রেট আগেই বলছি, তো আমাদের কাছে অর্ডার করতে হলে আপনার মাত্র ১০০০ টাকা এইসব হারমোনিয়ামগুলোর ক্ষেত্রে আপনার দিবেন, তারপরে আপনার এলাকায় পৌঁছে যাবে হারমোনিয়ামটা। সেখান থেকে আপনি কুরিয়ারে নিলে ওখান থেকে কন্ডিশনের মাধ্যমে আপনি টাকাটা দিয়ে হারমোনিয়াম বুঝে নিতে পারবেন। এই হলো আমাদের প্রসেসিং। আর এখানে আপনার বাঁশি জিতেন্দ্র পিটি আমরা বেশিরভাগই অর্ডারের ক্ষেত্রে লাগাই। আমাদের সামনে আপনার ১৫,০০০ টাকার যে দামের হারমোনিয়াম, তারও সাউন্ড কোয়ালিটি শুনবেন। আমরা প্রত্যেকটা হারমোনিয়াম দক্ষতার সহিত আপনাদেরকে দিতে চাচ্ছি বা দিচ্ছি, যাতে আপনারা প্রতারিত না হন। এই জন্যই আমার এত কিছু বলা, বা না হয় এত কিছু বলতে হইতো না। আর সামনে চিটাগাং টিকের হারমোনিয়াম আসবে আরো বাজেট কমের ভিতরে। আপনারা যেহেতু অনেকে বাজেটের কারণে হারমোনিয়াম কিনতে পারেন না, আমাদের প্রত্যেকটা হারমোনিয়ামে বাজেটের ভিতরে থাকে। মানে বাজারে আপনি যাচাই করবেন, আমরা যেগুলো আপনার এই হারমোনিয়াম যে কোয়ালিটি আপনাকে আপনার ২১,০০০ টাকার ভিতরে দিচ্ছি, আপনি হয়তো এই কাজের কোয়ালিটি এতক্ষণ যে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাইলাম, সেখানে আপনারা ২১,০০০ টাকা পাবেন না, কেননা ২৫,০০০ ২৬,০০০ টাকা এই হারমোনিয়াম আপনাদের কিনতে হবে। তো আমরা অত লাভ করি না, মাত্র বিনীত মানে সীমিত আকারে লাভ করে আপনাদেরকে হারমোনিয়ামটা দেওয়ার চেষ্টা করি গুণগত মানের। এটা আপনার আমার ইউটিউবে আরও চ্যানেলে ভিডিও আছে, বা এই ভিডিওর লিঙ্ক মানে এই ভিডিওর নিচে আপনাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো। সেখানে আমাদের হারমোনিয়ামের গান বাজনা যারা গাইছে বিভিন্ন ওস্তাদরা, তার কিছু লিঙ্ক থাকবে, বা আমাদের যে আরো হাই কোয়ালিটির হারমোনিয়ামের তৈরি করা হয়েছে কয়েকটা আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ভিডিওগুলো দেখবেন। যে আমাদের কাছে শুধু নর্মাল হারমোনিয়াম তৈরি হয় না, আমরা এর থেকেও আরো দামি হারমোনিয়াম তৈরি করি। সামনে হয়তো আবার আরো দামি তৈরি করব, যেটা একটার পর একটা ধামাকা আসবে। একটু আপনার সব ভিডিওতে বলতেছি, সময় সাপেক্ষের ব্যাপার, টাকা পয়সার বিষয় আছে অনেক। এই জিনিসটা আপনার অনেক পুঁজি লাগে, একটা জিনিস তৈরি করতে অনেক টাকা পুঁজি লাগে। তো এইখান থেকে একটু পিছিয়ে আছি, তো সেই জন্য আপনাদেরকে ওই সব হারমোনিয়ামগুলো দেখাইতে পারতেছি না। সামনে হয়তো চেঞ্জারও তৈরি করবো, কপলার তো তৈরি করছি, তার লিঙ্ক আপনার এই ভিডিওর লিঙ্ক নিচে দিয়ে দেবো। আর কপলারের ভিডিওটা ওটা আপনার সামনে যে চেঞ্জার তৈরি করব সেগুলোরও আপনার ভিডিও সামনে আসবে, আপনারা দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতটুকু আশা। তো এই হারমোনিয়ামটা সম্বন্ধে আপনাদেরকে হয়তো যতটুকু সম্ভব আমার মতো করে আমি বোঝানোর চেষ্টা করছি। এখানে এসএস এর কাজ, আর এইখানে হাতলটা লাগানো হয়েছে এইটা, এই হাতলটা অনেকে পছন্দ করে, আপনারা যদি পছন্দ হয় দিতে পারবো। এই হাতলটা এইভাবে স্টাম্প হবে, হ্যাঁ, ভ্যালুটা 7 পার্ট ভ্যালু লাগানো হয়েছে। আর হাওয়ার কন্ডিশনার তো আপনারা দেখলেনই। তো আশা করি ভালো লাগছে। আমি হয়তো এইভাবে আপনাদেরকে বাজাইয়া শুনাইতে পারি না, সেই জন্য অনেক সময় বাজাইয়ে দেখানোর চেষ্টা করি। বাজাই দেখাইলে আপনাদের মনটা একটু ভরে যে হয়তো হ্যাঁ এটার টিউনিং ঠিক আছে, বা আমাদের টিউনিং 100% ঠিক আছে। আমাদের যে যারা হারমোনিয়াম দুই একজন ওস্তাদরা বাজাইছে সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি আপনাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো আমি সবসময় আপনাদেরকে বাজাই উপস্থাপন করতে পারি না, কিন্তু এজন্য ভাববেন না যে আমার কাছে হারমোনিয়াম আপনারা গুণগত মানের একটা হারমোনিয়াম পাবেন না, এরকম বিষয় না। আমাদের প্রত্যেকটা কাজের মানে দক্ষতার সাথে যতটুকু একটা কাজ ভালো করা যায় আমরা সেভাবে চেষ্টা করি। একটা ক্লাসিক হারমোনিয়াম, ক্লাসিক গান বাজনা বা যে কোনো ধরনের গান বাজনা এই হারমোনিয়াম দিয়া হবে। এটা এখন এমন একটা হারমোনিয়াম, আপনার অনেক সময় দেখবেন যে এই চড়া থেকে চড়া একবারে চড়ায় উঠলে পরে এই বাঁশিগুলো আপনার চিকন আওয়াজটা বেশি হয়ে যায়। সেখান থেকে আমার কাছে ভালো লাগে না, বা যারা গান মাস্টার আছেন, গান বাজনা শিখান, তাদের কাছেও এই আওয়াজটা একবারে চিকন হইলে ভালো লাগে না। সেই জন্য সেখান থেকে মোটিফাই করে এরা একটা কোয়ালিটি সম্পূর্ণ আওয়াজের ভিতরে নিয়ে আসছে। তো এটা রিডবোর্ডের অনেক কারুকার্যের ভিতর থাকে। এই সেন্টারটা যদি একবারে বেশি চিকন হয়ে যায় তাহলে অনেকের কাছেই ভালো লাগে না। বেশিরভাগ গান করা হয় মাঝখানের স্কেলের ভিতরে, এই দেড় অক্টেভের ভিতরে গান বাজনা বেশি করা হয়। তো সেখানের সাউন্ডটাও কিন্তু অসাধারণ সাউন্ড কোয়ালিটি হয়েছে। এবার সাউন্ডটা কিন্তু আবার একটু ঘুরে যায় যখন আপনার টপ দিয়ে লাগাবেন, তখন টপটা দিলে পরে আর একটু সাউন্ডটা গম্ভীর হয়। তো আমি বাজাইতে পারি না, আমার এক ভাই হয়তো আপনাদেরকে একটু বাজে এর আগে দেখানোর চেষ্টা করছি। তো এই হলো বিষয়, আপনারা এখানে নির্ভয়ে অর্ডার করবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স দিবেন। পরবর্তীতে আপনার ঠিকানা মতন হারমোনিয়ামের আপনার ওখানে পৌঁছাবে, আপনাকে ফোন দিবে, আপনি হারমোনিয়ামটা রিসিভ করে ওইখানে টাকা দিয়ে আপনার হারমোনিয়ামটা বুঝে নিতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে আগেই আপনি দেখতে পাবেন যে আপনার হারমোনিয়ামটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই হলো আমার এখানে একটা পজিটিভ সিস্টেম। আমি কমপ্লিটের আগেই আপনাদেরকে দেখাই অনেকেরই হারমোনিয়াম, যে আপনার হারমোনিয়ামটা এইভাবে এইভাবে তৈরি হইতেছে। তো সেখান থেকে আপনি 100% নিশ্চয়তা থাকবেন যে এখানে অর্ডার করলে আপনি প্রতারিত হবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ভালো লাগে আপনি অর্ডার করতে পারেন, বা যে কোনো আপনার যদি কোনো কিছু খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেখান থেকে আমরা আরো ভালো করার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।